আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিড তৈরি করা মেশিন। এটা আমাদের কাছে দুই রোলার, মানে এই দুইটা কে রোলার বলে, এটাকে রোলার বলে। এটা হলো দুই রোলার আছে, তিন রোলার আছে, চার রোলার আছে। যেমন এইটা আমাদের চার রোলার, এটা দিয়ে আমরা ফিড তৈরি করছি। এইটা চার রোলার, আমাদের কাছে দুই রোলার, তিন রোলার, চার রোলার অ্যাভেলেবল স্টকে আছে। এবং সবগুলো মোটরেই আমাদের দেখেন হলো ডিজিটাল মিটার দেওয়া আছে। এখানে সার্কিট ব্রেকার সব কিছু বসিয়ে দিব আপনাদের আমাদের কাছ থেকে নিলে, এবং তিনটা ডাইস দিয়ে দিব। এরকম ডাইস তিনটা পাবেন আমাদের কাছ থেকে এই ফিড মেশিন নিলে। তিনটা ডাইসে আপনারা তিন ধরনের খাদ্য তৈরি করতে পারবেন, যেমন মাছের খাদ্য, গরুর খাদ্য, ছাগলের খাদ্য এবং মুরগির খাদ্য এই ফিড মেশিনে আপনারা তৈরি করতে পারবেন। তো যাদের এই ফিড মেশিন প্রয়োজন বা ফিড মেশিন নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।